গ্রামের নাম তালসারি। সবুজের ছায়ায় ঢাকা ছোট্ট একটি গ্রাম। গ্রামের এক পাশ দিয়ে বয়ে যায় কুলুকুলু শব্দে স্রোতস্বিনী, আর গ্রামের অন্যদিকে রয়েছে তালগাছের সারি। সেখান থেকেই গ্রামের নামকরণ হয়েছে। তবে সেই তালবাগানকে কেন্দ্র করে গ্রামবাসীদের মনে রয়েছে এক আতঙ্ক। শোনা যায় প্রত্যেক অমাবস্যার রাতে ওই তালবাগান থেকে ভেসে আসে এক নারী কণ্ঠের গান,
ভালোবেসে সুখী নিভৃতে যতনে আমার নামটি লেখো তোমার মনের মন্দিরে।
আর সেই গান শুনে যদি কেউ সেই তালবাগানের দিকে যায়,
নিভৃতে যতনে
তাহলে নাকি সে আর কোনোদিনও ফিরে আসে না। পরদিন সকালে তার ঝুলন্ত দেহ পাওয়া যায় একটা তালগাছের মাথায়। ওই গ্রামেরই একজন বৃদ্ধ, নাম হারাধন রায়। গ্রামের অল্প বয়সী থেকে কলেজে পড়া ছেলেমেয়েরা সবাই তাকে গল্প দাদু বলেই সম্বোধন করে, কারণ প্রত্যেক সন্ধ্যায় তিনি নিজের বাড়ির উঠোনে বসে তাদের নানান ধরনের গল্প শোনান। সেদিনও এক সন্ধ্যায় কলেজে পড়া ছেলেমেয়েরা সবাই এসেছে গল্প দাদুর কাছে গল্প শুনতে।
গল্প দাদু, বলছি আজকে কিসের গল্প শোনাবে?
গল্প তো শোনাবো, কিন্তু তার আগে একটা কথা বলি তোদের। শোন, আগামী কাল কিন্তু অমাবস্যা। পশ্চিমের ওই তাল বাগানের দিকে কিন্তু ভুলেও কেউ সন্ধ্যার পরে পা দিবি নে। ওই তাল বাগানটা অভিশপ্ত। প্রত্যেক অমাবস্যার রাতে তাল বাগান থেকে একটি যুবতী মেয়ের গান ভেসে আসে। অপূর্ব তার কণ্ঠস্বর, যা মানুষকে মোহাচ্ছন্ন করে তোলে। আর যদি কেউ মোহের বশে ওই তাল বাগানে পা রাখে, তার কিন্তু মৃত্যু নিশ্চিত।
নিভৃতে যতনে নামটি
আরে ধুর, তুমি যে কি সব বলো না দাদু। আজকের দিনে দাঁড়িয়ে কেউ অভিশাপ টভিশাপে বিশ্বাস করে নাকি? হ্যাঁ, যত সব অন্ধবিশ্বাস আর কুসংস্কার। তোমাদের এই অন্ধবিশ্বাস আমি দূর করে দেবো, জানো তো।
কাল রাতেই আমি গোপাল আর মন্টু ওই ওই তালবাগানে যাব। হ্যাঁ, দেখি কোন মেয়ের গান শুনতে পাই। কিরে, এই তোরা যাবি তো?
গোপাল আর মন্টু সমস্বরে বলল,
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই যাব।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই যাব।
এই গ্রামেরই এক কিশোরী কুসুমবালা, সে তাদের সতর্ক করে দিয়ে বলে,
ওদিকে ওদিকে যেও না গো তোমরা। ঠাম্মির মুখে শুনেছি ওই তাল বাগানে নাকি অভিশাপ আছে। অনেক বছর আগে নাকি ওখানে দুজন ভিন গায়ের কাঠুরিয়া চলে গিয়েছিল, আর পরের দিন সকালে দুজনেরই ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়েছিল ওই তাল বাগান থেকেই। তোমরা ওদিকে যেও না গো, যেও না।
এই তুই চুপ কর তো, চুপ কর। এইটুকু পুচকি একটা মেয়ে, তার আবার কত জ্ঞান। যা যা যা, বাড়ি গিয়ে পড়তে বস।
কুসুম দিদি ভাই কিন্তু ঠিক কথাই বলেছে শক্তি, তোরা ওদিকে যাস নে বাবা, বেশি সাহস একদম ভালো নয় কিন্তু, ওতে তোদেরই বিপদ হবে।
সে যা হওয়ার হবে আমরা বুঝে নেব খন। কালকে আমরা যখন যাব বলেছি তখন আমরা যাবই। তোমাদের এই অন্ধবিশ্বাস যদি আমি না ভাঙতে পেরেছি তাহলে আমার নামও শক্তি নয়।
পরের দিন রাতে বাড়িতে কাউকে কিচ্ছু না জানিয়ে শক্তি, গোপাল এবং মন্টু তিনজনে বেরিয়ে পড়ে সেই তালবাগানের উদ্দেশ্যে। অমাবস্যার রাত, চারিদিকে একটা জমাট বাঁধা অন্ধকার, কোথাও কোনো আলোর রেখা নেই। এক অদ্ভুত নিস্তব্ধতা যেন গ্রাস করছে তালসারি গ্রামকে। মাঝে মাঝে শুধু ঝিঝি পোকার ডাক শোনা যায়। তালবাগানের কাছাকাছি পৌঁছাতেই একপাশের শান্ত বাতাস যেন হঠাৎ করেই অশান্ত হয়ে উঠল। ধীরে ধীরে সেই হাওয়ার বেগ বেড়েই চলল।
হঠাৎ এভাবে ঝড় উঠল কেন বলতো? এতক্ষণ তো সবকিছু স্বাভাবিকই ছিল।
কি জানি, এই ঝড়ের মধ্যে যে তাড়াতাড়ি পা চালাবো সেটাও তো পারছি না।
যা বলেছিস ভাই।
ওরা ধীরে ধীরে তালবাগানে প্রবেশ করে। হঠাৎ করেই ঝড় থেমে যায়। প্রকৃতি আবার যেন আগের মতোই শান্ত হয়ে ওঠে। আর ঠিক তখনই ওদের কানে ভেসে আসে এক নারী কণ্ঠের গান।
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
কি অপূর্ব সেই কণ্ঠ! সেই কণ্ঠ যেই শুনবে সেই মোহিত হয়ে যাবে। কিন্তু আরও একটা অদ্ভুত বিষয় হল, এটা গান হলেও সেই গানের মধ্যে যেন মিশে আছে কারোর গভীর যন্ত্রণা, যেন সে গান গেয়ে তার যন্ত্রণাকে মানুষের কাছে পৌঁছে দিতে চায়।
সেই করুণ সুরের মূর্ছনায় ওরাও যেন মোহচ্ছন্ন হয়ে পড়ে। হঠাৎ করেই গান থেমে যায়, আর একটা বিকট অট্টহাসিতে তালবাগান যেন কেঁপে ওঠে। ঘোর কেটে যায় শক্তি, গোপাল আর মন্টুর। ওরা থমকে দাঁড়িয়ে পড়ে। গোপাল কাঁপা কাঁপা গলায় বলে,
শুনেছিস? একটা মেয়ের কণ্ঠস্বর।
হ্যাঁ রে গোপাল, আমিও শুনেছি, আর ওই অট্টহাসিও। মনে হয় মনে হয় গল্প দাদু যা বলেছিল সব সত্যি রে। আমাদের বোধহয় এখানে আসাটা উচিত হয়নি।
ঠিক বলেছিস, তখন না জেদ করে এখানে আসাটা উচিত হয়নি। এখন প্রাণ নিয়ে বেঁচে ফিরতে পারবো কিনা কে জানে।
এখানে এখানে আর এক মুহূর্তও নয়। চল চল এক্ষুনি পালাই এখান থেকে।
বলেই ওরা তিনজন যেই না দৌড়াতে যাবে, ঠিক সেই সময় ওদের মনে হয় কেউ যেন ওদের পা দুটোকে শক্ত করে দড়ি দিয়ে বেঁধে রেখেছে। বহু চেষ্টা করেও ওরা এক পাও এগোতে পারে না। আর ঠিক তখনই ওরা শুনতে পায় এক নারীর কণ্ঠস্বর।
কোথায় পালাচ্ছিস তোরা? এখানে যে একবার পা রাখে তার ফেরার যে সব পথ বন্ধ হয়ে যায়। আজ থেকে তোরাও এই তাল বাগানেই বন্দি থাকবি, ঠিক যেমন আমি রয়েছি।
না না না, আমাদের মেরো না, আমাদের ছেড়ে দাও। আমরা তো তোমার কোনো ক্ষতি করিনি, তাহলে তুমি আমাদের মারতে চাইছো কেন?
ঠাকুমা বলেছিলেন কখনো কোনো বিপদে পড়লে এই মন্ত্রটা উচ্চারণ করলে নাকি সেই মুহূর্তে ওই বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। ওম দুর্গা ওই নমঃ, ওম ক্রিং রক্ষ রক্ষ স্বাহা।
হঠাৎই ওদের কানে ভেসে এলো শিকলের ঝনঝন শব্দ। মনে হচ্ছে যেন অনেক মানুষকে একসঙ্গে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে, আর তারা সেই বন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে। কিন্তু কারা? কাউকে তো দেখা যাচ্ছে না। এমন সময় ওদের চোখে পড়ল সামনের একটা তালগাছের মাথার দিকে, আর ওরা যা দেখল তাতে ওদের শরীরের সমস্ত রক্ত নিমেষে শুকিয়ে গেল। সমস্ত শরীরটা ঠকঠক করে কাঁপতে লাগল। মাথার ভিতরে যেন সবকিছু তালগোল পাকিয়ে গেল। সেই তালগাছের মাথা থেকে উল্টো হয়ে ঝুলছে আধপোড়া একটা নারী মূর্তি। তার চোখগুলো যেন দুটো আগুনের গোলা। সেই নারী মূর্তির চুলগুলো বাতাসে এলোমেলোভাবে উড়ছে। তার পরনে একটা সাদা শাড়ি। এমন বীভৎস দৃশ্য দেখে ওরা চিৎকার করে ওঠে।
আর ঠিক তখনই তিনটে লোহার মোটা শিকল যেন বাতাস থেকে ভাসতে ভাসতে এগিয়ে আসে ওদের দিকে। ওরা তিনজন ভয়ে কাঠ হয়ে দাঁড়িয়ে থাকে, আর সেই নারী মূর্তি তখনও অট্টহাসি করে চলেছে। মন্টু আর সহ্য করতে পারল না, সে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ল। হঠাৎ গোপালের মনে পড়ে যায় ওর ঠাকুমার শিখিয়ে দেওয়া সেই বিশেষ মন্ত্রটার কথা।
ওম দুর্গা ওই নমঃ, ওম ক্রিং রক্ষ রক্ষ স্বাহা।
গোপাল সেই মন্ত্রটা জপ করতে শুরু করে, আর চোখের সামনে নিমেষে যেন শিকলগুলো বাতাসে মিলিয়ে যায়, আর সেই অট্টহাসিও থেমে যায়। শক্তি আর গোপাল দুজনে মিলে মন্টুকে প্রায় এক প্রকার পাঁজাকোলা করে তুলে নিয়ে দৌড়াতে লাগল নিজেদের বাড়ির দিকে। বাড়ি ফেরার পর থেকেই মন্টুর গায়ে ধুম জ্বর, অচৈতন্য অবস্থায় পড়ে আছে সে। আর একটা বিষয় যা সবাইকে অবাক করার সাথে সাথে বেশ ভয়ও পাইয়ে দিয়েছিল, সেটা হলো মন্টুর পায়ে শিকলের দাগ। দেখে মনে হচ্ছে কেউ যেন ওকে শিকল দিয়ে বেঁধে রেখেছিল। এদিকে ওদের তিনজনের তালবাগানে যাওয়ার বিষয়টা সারা গ্রামে জানাজানি হয়ে যায়। গ্রামের বয়োজ্যেষ্ঠরা ওদের বকাবকিও করেন। বৃদ্ধ হারাধন রায় বলেন,
তোরা তোরা বড় বাঁচা বেঁচে গেছিস, ঈশ্বর তোদের সহায় ছিলেন, তাই এ যাত্রায় প্রাণে বেঁচে ফিরে এসেছিস ওই তালবাগান থেকে। একদিন পর্যন্ত ওখানে যারা গেছে কেউই আর ফিরে আসতে পারেনি রে।
তবে এই ঘটনার পর গোপাল এবং শক্তি বিশ্বাস করেছে যে সত্যিই সেই তালবাগান অভিশপ্ত। আর এদিকে বেচারা মন্টু কত ডাক্তার ভর্তি করেও কিছুতেই তার জ্বর নামানো যাচ্ছে না। জ্বরের ঘোরে সে মাঝে মাঝেই নানা রকমের অদ্ভুত কথা বলছে। কখনো বলছে,
ও ও আমায় ডাকছে, আমায় ওখানে যেতে হবে।
আবার কখনো বলছে।
আমি আসছি, আমি আসছি, দাঁড়াও দাঁড়াও, আমি আসছি।
একবার তো সে গায়ে জ্বর নিয়ে বিছানা ছেড়ে উঠে বেরিয়ে যায় বাইরে। ভাগ্যিস তার বাবার চোখে পড়ে গিয়েছিল। তিনি ছেলেকে কোনো রকমে জোর করে এনেই বিছানায় শুইয়ে দেন। ছেলের এই আচরণ ওর বাড়ির লোককে বেশ ভয় পাইয়ে দেয়।
এরপরে হঠাৎ একদিন শোনা যায় সেই গ্রামে নাকি একজন তান্ত্রিক এসেছেন। মন্টুর বাবা মা সিদ্ধান্ত নেন যে ছেলেকে নিয়ে সেই তান্ত্রিকের কাছে যাবেন। একদিন বিকেলে মন্টুর মা বাবা মন্টুকে নিয়ে সেই তান্ত্রিকের কাছে যান। তান্ত্রিক মন্টুর হাতে একটা তাবিজ বেঁধে দেন আর বলে দেন যে যতক্ষণ সেই তাবিজ তার হাতে বাঁধা থাকবে ততক্ষণ পর্যন্ত তার বিপদের আশঙ্কা নেই। মন্টু বাড়ি ফিরে আসে। এরপরে সে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। তার অস্বাভাবিক আচরণগুলো চলে যায়। বেশ কিছুদিন বন্ধ থাকার পর আবার গল্প দাদুর গল্পের আসর শুরু হয়।
শোন, আজ তোদের ওই তাল বাগানের আসল সত্যি ঘটনাটা বলবো। সে আজ থেকে অনেক বছর আগেকার কথা। আজ যেখানে শ্মশানকালীর মন্দির দেখছিস, সেই সময় সেখানে ছিল ঘন জঙ্গল। একবার একদল ডাকাত এসে লুকিয়ে থাকে সেই জঙ্গলের ভিতরে। সন্ধ্যার পর যারাই ওই জঙ্গলের কাছ দিয়ে আসতো, তাদের উপরই ওই ডাকাত দল লুটপাট চালাতো। এমনকি ডাকাতিতে বাধা দিলে সেই ব্যক্তিকে তারা হত্যা করতেও দ্বিধাবোধ করত না। ধীরে ধীরে তাদের উপদ্রব ক্রমশ বেড়েই চলল। তাদের উপদ্রবে সাধারণ মানুষের বেঁচে থাকাই যেন দুর্বিষহ হয়ে উঠেছিল। সেই সময় এখানকার জমিদার ছিলেন শ্রী ভানুপ্রতাপ মুখার্জি। তিনি সিদ্ধান্ত নেন যেভাবেই হোক এই ডাকাতদের তিনি দমন করবেনই। তিনি জঙ্গলে লেঠেল পাঠান। তারা ডাকাতদের পরাস্ত করে বন্দি করে জমিদার বাড়িতে নিয়ে আসে। কিন্তু সেই ডাকাতদের সর্দার কোনোভাবে তাদের হাত থেকে পালিয়ে যায়। বেশ কিছুদিন তাকে আর গ্রামে দেখা যায় না। গ্রামবাসীরাও নিশ্চিন্ত হয়। কিন্তু হঠাৎই একদিন মধ্যরাতে সেই ডাকাত সর্দার দল বল নিয়ে জমিদার বাড়ি আক্রমণ করে। সেদিন জমিদারের লেঠেলরা সেই ডাকাত দলের হাতে পরাস্ত হয়ে মৃত্যুবরণ করে। এরপর সেই ডাকাতেরা এক এক করে জমিদার বাড়ির সকলকে নির্মমভাবে হত্যা করে। শুধু বেঁচে থাকে জমিদার গিন্নির এক দাসী। ডাকাতরা সেদিন তাকে হত্যা করেনি, কারণ দাসী হলেও সে ছিল অপরূপ সুন্দরী। তাই ডাকাত সর্দার সেদিন তাকে বিবাহের প্রস্তাব দেয়, কিন্তু দাসী তার প্রস্তাবে রাজি হয় না।
তখন সর্দারের নির্দেশে ডাকাতেরা তাকে শিকল দিয়ে বেঁধে জমিদার বাড়ির কারাগারে বন্দি করে রাখে আর বলে যে যতক্ষণ না সে তাদের সর্দারকে বিবাহ করতে রাজি হবে ততক্ষণ পর্যন্ত তাকে এভাবে বন্দি হয়ে থাকতে হবে। কিন্তু দাসী তো কিছুতেই রাজি হয় না। সে বলে যে যতক্ষণ তার শরীরে প্রাণ আছে ততক্ষণ সে ওই ডাকাত সর্দারকে বিবাহ করবে না। এতে ডাকাত সর্দার আরও ক্ষিপ্ত হয় এবং দাসীর ওপর অত্যাচার শুরু করে। একদিন রাতে ডাকাতেরা অন্য কোথাও ডাকাতি করতে গিয়েছিল, আর সেই বন্দি দাসীর কাছে রেখে গিয়েছিল তাদেরই দলের কাউকে। কিন্তু সেই দাসী কোনোভাবে তাদের চোখে ধুলো দিয়ে সেই কারাগার থেকে পালিয়ে যায়। তারপর গ্রামের প্রত্যেকের বাড়িতে গিয়ে সে কড়া নাড়ে, সাহায্যের জন্য ভিক্ষে চায়। কিন্তু সেদিন কেউ তাকে সাহায্যের জন্য এগিয়ে আসে না, সবাই তাকে দূর দূর করে তাড়িয়ে দেয়। এরপর সে সিদ্ধান্ত নেয় এই গ্রাম ছেড়েই সে পালিয়ে যাবে। দৌড়তে দৌড়তে সে যখন গ্রামের শেষ প্রান্তে এসে পৌঁছয়, ঠিক সেই সময় ডাকাত দল পাশের গ্রাম থেকে ডাকাতি করে ফিরছিল। তারা দেখতে পেয়ে আবার তাকে বন্দি করে। তারপর শিকল দিয়ে বেঁধে তাকে ফের টানতে টানতে নিয়ে যায় ওই তাল বাগানের ভিতরে। সেখানে একটি তাল গাছের সঙ্গে তাকে বেঁধে তার গায়ে আগুন ধরিয়ে দেয়। যন্ত্রণায় ছটফট করতে করতে সেই দাসী মারা যায়। আর মৃত্যুর আগে সে অভিশাপ দিয়ে যায় যে এই তাল বাগানে প্রবেশ করবে তাকেই সে হত্যা করবে। ওই ঘটনার পর যে বা যারা ওই তাল বাগানে গেছে প্রত্যেকেই সেই দাসীর আত্মা নির্মমভাবে হত্যা করেছে। আজও ওই তাল বাগান সেই অভিশাপ বয়ে নিয়ে বেড়াচ্ছে।
পরের দিন গ্রামবাসীরা দল বেঁধে তান্ত্রিকের কাছে যায়। সব শুনে তিনি বলেন, আগামী অমাবস্যা তিথিতে তিনি যজ্ঞ করবেন। সেই মতো নির্দিষ্ট দিনে তিনি যজ্ঞ শুরু করেন। যখন যজ্ঞক্রিয়া শেষের পথে, তখন চারিদিকে প্রচণ্ড ঝড় ওঠে, আর সেই সঙ্গে শোনা যায় সেই নারী কণ্ঠের গান।
আমায় ছেড়ে দে, ছেড়ে দে আমাকে। আমি আমি যাব না এই গ্রাম ছেড়ে, আমি কিছুতেই যাব না।
কেন তুই এইভাবে এই নিরীহ গ্রামবাসীদের উপর অত্যাচার চালাচ্ছিস? ওরা তো কেউ তোর কোনো ক্ষতি করেনি।
আমিও তো কোনোদিনও কারো ক্ষতি করিনি, কিন্তু সেদিন আমি যখন মানুষের দরজায় দরজায় গিয়ে একটু সাহায্যের জন্য ভিক্ষে চেয়েছিলাম, সেদিন তো কেউ আমাকে সাহায্যের জন্য এগিয়ে আসেনি। সবাই আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিল। সেদিন যদি আমাকে কেউ একটু সাহায্য করত, তাহলে হয়তো আমাকে এইভাবে মরতে হতো না। তাই আমিও আমার মৃত্যুর প্রতিশোধ নেব।
সেদিন যারা তোকে সাহায্য করেনি তারা আজ আর কেউ জীবিত নেই। তাহলে কেন তুই এই নির্দোষ মানুষগুলোকে এইভাবে হত্যা করছিস? চলে যা, চলে যা এই গ্রাম ছেড়ে।
না না না, আমি কিছুতেই যাব না, কিছুতেই না।
তান্ত্রিক যজ্ঞে শেষ আহুতি দিলেন, আর সঙ্গে সঙ্গে শোনা গেল সেই নারী কণ্ঠের আর্তনাদ।
ছেড়ে দে আমায়, আমায় ছেড়ে দে, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। তবে মনে রাখিস, আমি আবার আসব, আবার ফিরে আসব। আমি আমার মৃত্যুর প্রতিশোধ নিতে আমি আবার আসব।
পরক্ষণে সেই কণ্ঠস্বর বাতাসে মিলিয়ে গেল, আর সামনের একটা মোটা গাছের ডাল মর্মর শব্দে ভেঙে পড়ল। তান্ত্রিক সবাইকে আশ্বস্ত করে বললেন, সেই দাসীর প্রেত এই গ্রাম ছেড়ে চলে গেছে। গ্রামবাসীরাও নতমস্তক হয়ে তাকে প্রণাম করল। এরপর কেটে গেছে কয়েকটা মাস। গ্রামবাসীদের মন থেকে তালবাগানের ভয় প্রায় চলেই গেছে। কিন্তু হঠাৎ এক অমাবস্যার রাতে সেই তালবাগান থেকে ভেসে আসে আবার সেই নারী কণ্ঠের গান।
আমার পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মঞ্জিরে।
গ্রামবাসীরা বুঝতে পারে সেই অভিশাপ আজও শেষ হয়নি।
আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে শুধু নোটিফিকেশন বাটনটি অন করে দিন, যাতে আমাদের গল্পের পরবর্তী আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।